আহ! আহ! আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লামা শাহ আশরাফ আলী থানভী সাহেব নব্বরাল্লাহু মারকাদার প্রধান খলিফা ছিলেন মুফতি আজম, মুফতি পাকিস্তানের মুফতি শফি সাহেব রহমাতুল্লাহ আলাইহি, যিনি তাফসিরে মারেফুল কোরআন লিখেছেন, তেনার নাম মুফতি শফি সাহেব রহমাতুল্লাহ আলাইহি। হাকিমুল উম্মতকে প্রশ্ন করতেছেন, হযরত শায়ের কি একটু বেশি করে বলেন নাই? এটাকে একটু বেশি করে বলা হয় নাই কি যে সামান্য সময় আল্লাহওয়ালাদের সৌবত এখতিয়ার করলে এক শত বৎসর বেরিয়া যেই ইবাদতের মধ্যে রিয়া নাই, অহংকার নাই, তাকাব্বুর নাই, লোক দেখানো নাই, খোদ রেজায়ে মাওলার জন্যই যেই ইবাদত করা হয় তাকে বেরিয়া বলা হয়, রিয়াহীন। একশো বৎসর বেরিয়া নফল ইবাদতের চেয়ে বেশি ফায়দা হয় সামান্য সময় আল্লাহর ওলির সৌবত অবলম্বন করলে, এটাকে একটু বেশি করে বলা হয় নাই? হাকিমুল উম্মত বলতেছেন, আলহামদুলিল্লাহ কন আগে একটু আওয়াজ দিয়ে। কি বলতেছেন হাকিমুল উম্মত, বলবো না কি শুনবেন? হাকিমুল উম্মত বলতেছেন বেশি তো বলা হয়ই নাই, বরঞ্চ এইভাবে বললে আরো ভালো হইতো। কিভাবে? এক জামানা সোহবতে বা আউলিয়া, এক জামানা সোহবতে বা আউলিয়া, বেহতরে লাখ সালা তাআত বেরিয়া, বেহতরে লাখ সালা তাআত বেরিয়া। সামান্য সময় আল্লাহওয়ালাদের সোহবত এখতিয়ার করা এক লক্ষ বৎসর বেরিয়া নফল ইবাদতের চেয়ে উত্তম। আর একটু আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আস্তে সুবহানাল্লাহ বললে কি সওয়াব পাওয়া যায় না? যায় কি যায় না? জোরে বলার দ্বারা ফায়দা কি? গাছপালা বৃক্ষ তরুলতা, এই যে খুঁটিগুলো শুনতেছে, পুকুরের মাছ শুনতেছে, গর্তের পিপিলিকা শুনতেছে, পদ্মার মাছ যদি শোনে, যমুনার মাছ যদি শোনে, সাগরের মাছ যদি শোনে, আপনার জিকিরের আওয়াজ, আপনার সুবহানাল্লাহর আওয়াজ যতদূর পর্যন্ত যাবে, গাছপালা বৃক্ষ তরুলতা গর্তের পিপিলিকা শুনবে, কিয়ামতের ময়দানে সাক্ষ্য দিবে আল্লাহ, তোমার বান্দা জিকির করেছে, তোমার নামের তসবিহ আদায় করেছে, তোমার সত্যতার বয়ান করেছে, তোমার পবিত্রতা বয়ান করেছে। আল্লাহ এই বান্দার জীবনের গুনাহ মাফ করে দিয়া, জাহান্নাম থেকে নাজাত দিয়া, শান্তির নিকেতন জান্নাত দান করো। লাভ না লস? লাভ না লস? অনেকে ফতোয়া দেয় জলি জিকির করা জায়েজ নাই, দেয় না? একদল আছে না বাংলাদেশে, সে দলও মাথা চাড়া দিয়ে উঠতেছে, সে দলও মাথা চাড়া দিয়ে উঠতেছে। কয় ইল্লাল্লাহ জিকির করা জায়েজ নাই, নাউজুবিল্লাহ কন্যা চিৎকার দিয়া। হাকিমুল উম্মাত ইল্লাল্লাহ জিকির করেছেন। শাইখুল ইসলাম হযরত মাদানী রহমাতুল্লাহ আলাইহি ইল্লাল্লাহর জিকির করেছেন। কুতুবুল আলম রশিদ আহমদ গঙ্গোহী রহমাতুল্লাহ আলাইহি ইল্লাল্লাহর জিকির করেছেন, যিনি এক লক্ষ হাদিসের হাফেজ ছিলেন। মারহাবা বলেন একটু আওয়াজ দিয়া, আবার বলেন মারহাবা। এক লক্ষ হাদিসের হাফেজ ছিলেন। তোমার গোষ্ঠীর কে এক লক্ষ হাদিসের হাফেজ আছে দেখাও। আমার গোষ্ঠীর মধ্যে আছে, কথা বলেন ঠিক না বেঠিক? আলহামদুলিল্লাহ কোন আলহামদুলিল্লাহ। এক লক্ষ হাদিসের হাফেজ জিকির করলে পরে দেখবেন শরীর এমনি এমনি দোলে, দোলে না? দেখেন প্র্যাকটিক্যাল করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। শরীর দোলে কেন? মানুষ সাড়ে তিন হাত, কিন্তু কত পাওয়ারফুল। এই দেখেন মোবাইল, তিন ইঞ্চি চার ইঞ্চি লম্বা। আমেরিকা আমেরিকা থেকে যদি হ্যালো বলে বাংলাদেশ থেকে শোনা যায়, কথা কন ঠিক কি না? আর সাড়ে তিন হাত মানুষের পাওয়ারফুল কত, মানুষ পাওয়ারফুল কত। যখন দুনিয়ায় জিকির করে, এই জিকিরের আওয়াজ আরশে আজিম পর্যন্ত চলে যায়।
আরশে আজিম কি বাড়ির কাছে? আরশে আজিম কি বাড়ির কাছে? যেই চোখ দিয়ে আসমান দেখতেছেন, যেই চোখ দিয়ে আসমান দেখতেছেন, এই আসমানে পৌঁছতে, আসমানের সিঁড়ির গোড়ায় পৌঁছতে লাগবে পাঁচশত বছর। সুবহানাল্লাহ বাড়াইল না মুখ দিয়া। কেমনে যাবেন? যদি বলেন এখান থেকে নাটোর যাব, কয় ঘন্টা লাগবে? কয় ঘন্টা? পাঁচ ঘন্টা। যদি বিমানে যাওয়া হয় তিরিশ মিনিট। যদি রকেটে যাওয়া হয়, প্রথম আসমানের গোড়ায় যাইতে যে পাঁচশত বছর সময় লাগবে, কেমন স্পিডে গেলে যাওয়া যাবে? একটু খেয়ালের সাথে শোনেন, বিরক্ত হচ্ছেন না তো আবার? বিদ্যুতের গতি পাওয়ার প্রতি সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল। বিদ্যুতের গতি পাওয়ার প্রতি সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল। প্রতি সেকেন্ডে যদি এক লক্ষ ছিয়াশি হাজার মাইল স্পিডে কেউ যাইতে পারে, আল্লাহর প্রথম আসমানের সিঁড়ির গোড়ায় যাইতে লাগবে সময় পাঁচশত বছর। রাজমিস্ত্রি অনেকে আছেন এখানে, আমার হাসেম, আবুল হাসেম রাউতারার রাজমিস্ত্রি অনেকে আছেন এখানে। ছাদ বিল্ডিং যদি সাত হাত উঁচা হয়, ছাদ আধ হাত ঢালাই দেয়, কথা কন ঠিক কি না? চার ইঞ্চি পাঁচ ইঞ্চি না হয় আট ইঞ্চি দিল, আট ইঞ্চি দেয় না কেউ, ছয় দিলেই মেলা। আর আল্লাহ প্রথম আসমানের ঢালার পুষ্টতা কতটুকুন দিছেন? জমিন থেকে আসমানের সিঁড়ির গোড়া যত দূর যত দূর, প্রথম আসমানের ঢালার পুষ্টতা তত দূর। প্রথম আসমানের ছাদের উপরে উঠতে লাগবে প্রতি সেকেন্ডে যদি এক লক্ষ ছিয়াশি হাজার মাইল যাওয়া যায়, প্রথম আসমানের ছাদে উঠতে লাগবে এক হাজার বছর। সুবহানাল্লাহ বাড়াইল না মুখ দিয়া। তাহলে সাত আসমানের ছাদের উপরে যাইতে লাগবে সাত হাজার বছর।
সেখান থেকে সিদরাতুল মুনতাহা, আল্লাহু আকবার কোন চিৎকার দিয়া, আহ! আহ! আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সেখান থেকে সিদরাতুল মুনতাহা লক্ষ লক্ষ বছরের রাস্তা।